আসসালামু আলাইকুম, নিজের সম্পদ চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বহুদিন পরে কাউন্দিয়া থেকে আপনাদের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা একটু লম্বা হবে, যেহেতু অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না তাই আর কি। যাই হোক, সর্বপ্রথম বলি যে ব্রিজের কাজ আপাতত অনেকদিন যাবতই বন্ধ রয়েছে। মাঝখানে কিছুদিন কাজ চলতো, কিছুদিন বন্ধ থাকতো, এরকম একটা পরিবেশ ছিল। বর্তমানে একেবারে টোটালি বন্ধ হয়ে গেছে। যতটুকু মানে বিশ্বাসযোগ্য সূত্রে জানতে পারছি যে কাজটা আপাতত বন্ধ হয়ে রয়েছে, যেহেতু সরকারের বর্তমানে আপনার রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই, তাই তদবির এবং তাড়াহুড়ো নেই। ফাইলটা এখন কোন এক সরকারের কোন একটা মন্ত্রণালয়ে পড়ে আছে, কোথায় পড়ে আছে সেটা জানি, আপাতত বলতে চাচ্ছি না। যাই হোক, যারা প্রথমবার ভিডিও দেখছেন তাদের জন্য বলি, এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ। ওই মিরপুর, আমি যেদিকে দাঁড়িয়ে আছি সেদিক থেকে পূর্ব দিকে হচ্ছে মিরপুর বেড়িবাঁধ, এবং মিরপুর বেড়িবাঁধের পরে ওই পিছনের জায়গাগুলো হচ্ছে ধরেন ঢাকা কমার্স কলেজ, এদিকে রাইনখোলা, তারপর হচ্ছে গিয়ে এদিকটা হচ্ছে মিরপুর এই এক নম্বরের দিকে আর কি। মিরপুর এক বলতে তুরাগ সিটি, ওই প্রিয়াঙ্কা সিটি, এইসব অঞ্চল। এদিক থেকে উত্তর দিকে হচ্ছে আপনার ইসে চলে গেছে, উত্তরার দিকে চলে গেছে এবং আশুলিয়ার দিকে বা বিরুলিয়ার দিকে, এবং দক্ষিণ দিকে বা পিছন দিকে এদিকটা হচ্ছে আপনার ওই গাবতলির দিকে চলে গেছে। তো এখানে সর্বপ্রথম একটা সাড়ে চার শতাংশ জমির তথ্য দিয়ে শুরু করতে চাই ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এই জমি বিক্রি হইবে বলে সিএসও এসে দাগ নাম্বার এগারোশো ছাব্বিশ দাগে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সাড়ে চার শতাংশ। এটা আমার মামার সম্পত্তি, উনি টাকা পয়সার দরুন টাকা মানে টাকা পয়সার দরকার বলে বিক্রি করে ফেলতেছে আর কি। তো যেহেতু মামার সম্পত্তি তাই একটু ভালো করে বলতে হবে না, কি বলেন? মামা ভাগ্না সম্পর্ক তো বোঝেনি। যাই হোক, সর্বপ্রথম হচ্ছে যে ব্রিজ যদি হয়, ব্রিজের পরে যে ষাট ফিট রোড হবে, এটা ধরুন যে এই যে সামনে যে অংশ গাছ দেখতে পাচ্ছেন, এই এখানে এটার দক্ষিণ দিক থেকেই আপনার রাস্তাটা। তো ষাট ফিট রাস্তা বা ব্রিজের যে রাস্তাটা নেমে আসবে ভবিষ্যতে এদিকে, তো মোটামুটি ওখান থেকে এই জায়গাটা আসতে আপনার হেঁটে যদি রাস্তার হিসাব করি সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে, এবং আপনি থাকবেন দক্ষিণ দিকে। এখন আবার এদিক থেকে আপনার নদীর পাশে হেঁটে যেতে সর্বোচ্চ ধরুন যে এক মিনিট লাগবে। তার মানে এটা একটা ভালো লোকেশন, এটা মামার সম্পত্তি হিসেবে এই কাউন্দিয়ার মধ্যে সবচেয়ে সেরা লোকেশন। জমি জমি যদি আপনারা কিনতে চান এইখানে, তো আমার মামার জমিটা তাড়াতাড়ি যত বিক্রি হয়ে যায় এই জন্য দোয়া করবেন সবাই। আর কি কি বলবো যে বর্ষাকালে তো সবাইকে বলতাম যে ভাই চলে আসবেন ইনশাল্লাহ ঘুরতে বেড়াইতে, আর এখন কি বলবো, এখন বলবো যে ভাই আসবেন যখন শহরের সব কিছু আপনার কাছে ঘোলাটে মনে হবে, ভালো লাগবে না এবং কোনো কিছুই ভালো লাগছে না আর কি। সহজ কথা হচ্ছে একটু বাংলা সাহিত্যে ছিল যে আপনার বায়ু পরিবর্তন, তো বায়ু পরিবর্তনের জন্য বা স্থান পরিবর্তনের জন্য মাঝে মাঝে মিরপুর বেড়িবাঁধের এই সাইডে ঘুরে আস ঘুরতে পারেন। যাই হোক, তো সর্বোপরি সবাই ভালো থাকবেন। আর আজকে আরেকজনের কথা বলবো, তিনি আমাদের ভিডিও রেগুলারই দেখেন, বরগুনা থেকে মাসুম বিল্লাহ ভাই আসছিল কাউন্দিয়াতে। ইনশাল্লাহ উনি পাঁচ শতাংশ একটা জমি অবশেষে সিদ্ধান্ত গ্রহণ করছে কিনে ফেলার জন্য। তো যদি ওনার কাজ আল্লাহ সহজ করুক এবং যতটুকু বরকতপূর্ণ করা যায় আল্লাহ ততটুকু বরকত দিয়ে দিক এই কাজে, এই দোয়া করি। এখন আপনাদেরকে আরও কিছু সম্পত্তি দেখাবো, ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে ইনশাল্লাহ আমাদের কষ্টটা সফল হবে। চলুন দেখতে থাকি। তো ব্রিজের যে সম্ভাব্য লোকেশন এবং সম্ভাব্য যে ষাট ফিট, ষাট ফিট থেকে মোটামুটি এক দেড়শো গজ উত্তর দিকে এখানে এক ভাইয়ের পঁয়ত্রিশ শতাংশ জমি আছে। এখান থেকে আপনারা চাইলে ভেঙে নিতে পারবেন চার পাঁচ শতাংশ বালু ভরাট করা। এবং এই যে দেখতে পাচ্ছেন সামনে বালু ভরাট হয়ে আসতেছে পুরোপুরি। এখন একটু নিচেও আছে এই জায়গা, মানে এখন যে হাইটে আসতে কষ্ট হয়, হয়তো আগামী দুই মাসের মধ্যে এখানে আর কষ্ট হবে না হাইটে আসতে। এই যে আপনার আরসিসি পিলার দিয়ে বাউন্ডারি করা, এর মধ্যে থেকেই আপনার তিরিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ জমি বিক্রি হবে আর কি। এখানে ধরুন যে গত প্রায় দশ বছর ধরে বালি আছে, তো যেহেতু দশ বছর ধরে বালি আছে, বালিটা অনেক বসে পড়ছে। এখানে যে বালিটা উঁচা দেখা যায়, এটা এরকম দশ বছর থাকলে এরকম নিচু হয়ে যাবে। এটা গত দশ বছর ধরে বৃষ্টিপাতের কারণে উঁচা থেকে আস্তে আস্তে, ধরুন এই যে বাউন্ডারি সমান উঁচু ছিল, এখন বাউন্ডারি সমান উঁচু, এটা গত দশ বছরে প্রায় তিন চার ফুট বসে পড়ছে বালি। যাই হোক, তো এখান থেকে যাদের নেওয়ার ইচ্ছা আছে জমি জানাবেন ইনশাল্লাহ, যোগাযোগ হবে। আর আশেপাশে তো ভরাট দেখতেই পাচ্ছেন, তবে এখনও বর্ষা শীতকালের যে কুয়াশার যে প্রকোপ এটা এখনও কেটে ওঠেনি, তার দরুন দূরের দৃশ্য সহজে দেখানো সম্ভব না। তারপরে একটু সামান্য চেষ্টা করি। এটা হচ্ছে এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরাঞ্চল বাড়ি মসজিদ।
এই হচ্ছে গিয়ে আপনার মিরপুর বেড়িবাঁধ তো রইলই। যাই হোক, এই উত্তর দিক থেকে সোজা, দক্ষিণ দিক থেকে উত্তর দিকে হেঁটে গেলে ওই যে টিনের ঘর দেখা যায়, এটা হচ্ছে সেই টিনের ঘর, এটা সবাই চেনেন আর কি কম বেশি, এই জন্য দেখাইলাম। আর সর্বোপরি এখানে যাদের আশাবাদ আছে যে ভবিষ্যতে কাউন্দিয়ায় বাড়ি ঘর হবে বা ভবিষ্যতে বালু ভরাট হয়ে কিছু একটা হবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করলে ভালো হয়। আর যাদের মনে সংশয় আছে ভাই কি হবে না হবে, এই খাল বিল ঝিল ভরাট করেই মতিঝিল হয়েছে, বসুন্ধরা আবাসিক এলাকা হয়েছে, আফতাবনগর হয়েছে, এই অসংখ্য উদাহরণ, উত্তরা হয়েছে, উত্তরা ওই যে বর্তমানে দিয়াবাড়ি, এটা তো পুরোটাই আবাদি জমি ভরাট করে হয়েছে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের এই ভিডিও শেষ করব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও হঠাৎ করে একটা কথা মনে হইলো, অনেকেই আছেন যারা দাম সম্পর্কে একটু মানে চিন্তিত, তাদের জন্য বলে রাখি, এই দুটো জমি এবারে যে আপনার এটা একটু তুলনামূলকভাবে দাম কম, এটা মনে করেন সামান্য একটু কম। আর যেটা প্রথমে আমার মামা সম্পত্তি দেখাইলাম ওইটা হচ্ছে এগারো লাখ প্লাস, আর এটা হচ্ছে সাড়ে নয় লাখ প্লাস এখান থেকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।